হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো আবার চলে এসেছি একটা ভিডিও নিয়ে। আগের ভিডিওটায় তোমাদের বলেছিলাম রেডি হয়ে যে বাজারে যাব, আর দেখো এই ভিডিওটা বাজারে চলে এসেছে। আসলে ওই ভিডিওটার পর থেকেই এই ভিডিওটা শ্যুট করা হয়েছে। তো এই দেখো এদিকে দেখো আমরা বাজারে এসেই প্রথমে দেখতে পাচ্ছি লাইটিং। দেখেই তো আমি অবাক যে কী হলো, একেবারে লাইটিং দেখতে পাচ্ছি কিসের জন্য। তো লাইটিং দেখার কারণ হলো আমাদের যে বাজারে যে কটা ঠাকুর হয়েছে সব কটারই লাইটিং দিয়ে দিয়েছে। লাইটিংটা মোটামুটি চালু হয়ে গেছে। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে যেহেতু চেক করে করে দেখছে। তো দেখো এই যে বাজারের মধ্যে এটা হলো অনামির মাঠ। দেখো ঠাকুরের মানে থিম করছে, এখনও কমপ্লিট হয়নি, করছে। তো লাইটিংগুলো লাগানো হয়ে গেছে। আর এই দিকটায় দেখো হয়েছে এনবিসি ক্লাব। তো চলো বাজারের ভেতরে যাই, কেনাকাটা করি। আর এই দেখো এই এখন যে জিনিসটা দেখাবো এটা হলো আমাদের ধানহাট। ধানহাটে দেখো কত খাবারের দোকান বসে পড়েছে। তো চলো অনেক আর একটা কথা তোমাদের না বললেই নয়, আজ জানো তো আমার বাড়ির পাশের একজন আমায় বলছিল যে বৌমা তুমি যে ভিডিও করো একটু সেজে গুজে ভিডিও করতে পারো না, সবসময় দেখি যেমন থাকো সেইভাবেই ভিডিও করো। আসলে কী বলো তো বন্ধুরা, তোমরাই বলো যে সব সময় আমি ধরো যখন পাই তখনই একটা ভিডিও শ্যুট করে নিই, শর্ট ভিডিওগুলো। তো সব সময় কি সাজুগুজু করা সম্ভব হয় বলো? আর যদিও আমি জানি আমি একেবারেই সাজুগুজু করি না, একেবারে খুবই নর্মালভাবে ভিডিও করি। আসলে কী বলো তো, সংসার বাচ্চা সব কিছু সামলে এখন আর ইচ্ছে হয় না যে খুব সাজুগুজু করি। আর খুব মানে অনেক দিন পর পর কোথাও বেরোই হয়তো, তো তখন একটু যদি তোলা হয় সেইটুকুই। তো কী বলো তো, প্রত্যেকটা নারী আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষই সংসার, স্বামী, বাচ্চা কাচ্চা হয়ে গেলে নিজের সাজগোজটাকে মানে কম প্রায়োরিটি দিয়ে সবথেকে বেশি দেয় সংসারের প্রতি টাইম। তো সেই রকমই আমারও অবস্থা হয়ে গেছে। তবে আমারও উচিত হয়তো নিজের একটু যত্ন নেওয়া, তো নেওয়া হয় না। তো যাই হোক অনেকটা বকবক করেছি। দেখো দোকানের মধ্যে চলে এসেছি, অনেক কিছু কেনাকাটাও হয়ে গেছে। আর এই দেখো এই শাড়িটা নিচ্ছে আমাদের বেআইন মশাইয়ের জন্য, বেআইন মশাই মানে বেআইনের জন্য, ঠিক আছে। তো যাই হোক এই দেখো এদিকটায় দাদা নিয়ে নিচ্ছে, দাদাদের মানে কিছু দেওয়ার আছে কেনাকাটা সবার। তো সব কিছুই কেনাকাটা করা হচ্ছে ভেতরে। আর এই বৃষ্টির জন্য এত কাদা কি বলবো, ভেতরে একটা প্যাচ প্যাচে কাদা। আর কি জানো তো, আমি ভেবেছিলাম কিছুই নেবো না, কিচ্ছু নেবো না নেবো না করে অনেক কিছু নিয়ে নিয়েছি। তো চলো লাস্টে তোমাদের ভিডিওতে দেখাবো যে কী কী নিয়েছি। আর এদিকে দেখো পুচকে দুটো জামা নেওয়া হয়েছে, আসলে দিদিভাইয়ের কাউ মানে আত্মীয় কাউকে দেবে হয়তো, তো সেই কারণেই নেওয়া। তো জামাগুলো এত সুন্দর লাগছে, আসলে বাচ্চাদের জামা দেখলে না খুবই সুন্দর লাগে বাচ্চাদের জামা। তো বাচ্চারা যেরকম পরে সেরকমই বেশি ভালো লাগে। আর লাল কালারটা দেখবে বাচ্চাদের গায়ে একটু খুব সুন্দর ফোটে। তো যাই হোক অনেক কিছু কেনাকাটা হলো। তো ভেবেছিলাম কিচ্ছু নেবো না, কিচ্ছু কিনবো না, তো সেই ভাবতে ভাবতে অনেক কিছু কিনে ফেলেছি, অনেক বাজার করে ফেলেছি।
আসলে এরকম ধারণাই করিনি এত কিছু কিনবো আর এত কিছু বাজার করবো। আর এদিকটায় দেখো মনা আর ওর বাবা আর দাদা মিলে এসেছিলো জুতোর দোকানে জুতো কিনবে বলে। তো এখানে এসে দেখি মনার জুতো পছন্দ করা কমপ্লিট, ঠিক আছে। আর তোমাদের দাদাভাই দেখো মনে হচ্ছে যেন দোকানের মালিক উনি এভাবে বসেছে।
হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। আসলে কালকে রাতের বেলা বাজারে যাওয়ার ভিডিওটা করেছিলাম, আর বাজারে গিয়ে যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে তোমাদের সাথে ভিডিওটা খুব ভালো শেয়ার করতে পারিনি। ভাবলাম বাড়িতে সব কেনাকাটা করে নিয়ে যাই, তারপরেই তোমাদেরকে সবাইকে সব কিছু দেখাবো। তো সেই জন্য আজকে চলে এসেছি কী কী কেনাকাটা করেছি সব কিছু দেখানোর জন্য। তো একসাথে সব কিছু দেখাবো। তো চলো প্রথমে শুরু করি আমার মনারটা। তো মনার জন্য যদিও আমরা কিছু কিনিনি, তো এই দেখো, এইটা দেখো, এটা হলো এই যে উপরের টপটা, আর এই যে এটা মিনি স্কার্ট ঘাগরাটা, এটা দিয়েছে ওর এক দিদুন, তো এটা দিয়েছে ওর দিদুন। তো এটা আমরা কেনাকাটা করিনি, আর মনার জন্য কিছুই আমরা সেভাবে কেনাকাটা করিনি। আসলে তিনটে চারটে জামা হয়েছে, আর বাচ্চা মানুষ, মানে এবছর গেলে পরের বছরে আর সে জামা কাপড় হয় না। তো ভাবলাম শীতকালে কিছু কিনে দেবো। আসলে ওর জন্য পায়ের নুপুর বানাতে দিয়েছি, যেগুলো ছিল সেগুলো একটু ভেঙে গেছে, তো সেটা নতুন করে আবার বানিয়ে দেওয়া হচ্ছে। আর ওর বাবা ওর জন্য এই যে একটা চটি কিনে নিয়ে এসেছে, মানে ওর বাবা নিয়ে আসেনি, মেয়ে গিয়েই পছন্দ করেছে। তো এই দেখো, এটা বুঝতে পারছো, এই দেখো, দাঁড়াও, তো এই দেখো এটা হলো ওর চটি। তো একদম জামার সাথে একদম মানে ম্যাচিং করেই জুতো কিনেছে বাবু আমার, নিজেরটা নিজেই পছন্দ করেছে। তো যাই হোক, এটা মনার হয়ে গেল। আর দুটো জামা আছে, একটা মায়ের কাছে রয়েছে, একটা রয়েছে ওর দিদি বাড়ি, তো ওগুলো সব আসবে। ও আরেকটা জামা আনা হয়েছে, ওর কাকা দিয়েছে, তো সেই জামাটা ছোট হয়েছে, তো সেই কারণে পাল্টাতে হবে। আর ওই জন্যই আর তোমাদের সামনে ওটা দেখাচ্ছি না, যেহেতু পাল্টে অন্যটা আনা হবে, তো ওই জন্য আমি ভিডিওটা এখন করছি, তো সেই জন্য এটাই দেখাচ্ছি। আর এই দেখো এদিকে হলো এই যে একটা চটি কেনা হয়েছে, এটা কেনা হয়েছে আমার বাবার জন্য। চেয়েছিলাম বাবার জন্য, আমার বাবা যেহেতু ধুতি পরে, ধুতি জামা কিনতে, কিন্তু আমার বাবার অনেক ধুতি রয়েছে যা নতুন নতুন নষ্ট হয়ে যাচ্ছে ধুতি পাঞ্জাবি। আসলে ওনার বয়স হয়ে গেছে, কোথাও বেরোয় না, তো সেই কারণে পরা হয় না। তো বাবাকে বললাম, তো বাবা বলছে যে আমার জামা কাপড় কিছু কিনিস না। তা ভাবলাম যে চটিটা দিলে হয়তো, মানে জুতোটা দিলে হয়তো সে জুতোটা পরবে, তো সেই কারণে বাবার জন্য জুতোটা কেনা হয়েছে। তো এই যে দেখো, এই শাড়িটা কিনেছি মায়ের জন্য। মায়েরও সেম অবস্থা, মা বলেছে একটা ছাপার শাড়ি কিনতে, বলছিলাম ভালো শাড়ি দেবো, তো মা বলছে না আমার দুটো ভালো শাড়ি হয়েছে, আর শাড়ি কিনিস না। তো পরে হলো এই ছাপার শাড়িটা মায়ের জন্য কিনেছি, যেহেতু মা এদিক ওদিক বেড়ায়, ছাপার শাড়ি এই শাড়িগুলো নরম হয়, সেই মলমল শাড়ি নাকি বলে, তো এই শাড়িগুলো যেহেতু নরম হয় পরে একটু আরাম পাবে, সেই জন্য এটাই নিয়েছি। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও শাড়িটা। এ দেখো, তো এবারে দেখাবো, তো এই দেখো বাজার করতে করতে কিচ্ছু কিনবো না কিচ্ছু কিনবো না করতে করতেও দিদি বললো যে দেখো এই ব্লাউজটা বেশ সুন্দর লাগছে, তো সেই জন্য বললো যে এই ব্লাউজটা নাও। আর আমার এই ব্লাউজটার সাথে পরার মতো একটা শাড়িও রয়েছে, যেটা কালো কালারের ব্লাউজ দরকার ছিল। তো এই দেখো এই ব্লাউজটা নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও বন্ধুরা। এই দেখো ব্লাউজটা। আর এদিকে দেখো, দাঁড়াও, এই যে এদিকে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা সায়া কেনা হয়েছে। তো পাঁচটা সায়া কেনার কারণ হলো মায়ের জন্য সায়া কিনেছি, আর এই বাড়ি মায়ের জন্য সায়া কিনেছি, আর এটা হয়েছে আমার জন্য কিনেছি, একটা আমার জন্য কিনেছি আর বাদ বাকি মায়ের জন্যই কিনেছি, মায়ের জন্য। তো এই দেখো, এ আর কি দেখাবো খুলে। আর এদিকে তিনটে ব্লাউজ কিনেছি, একটা কিনেছিলাম গ্লাস হাতা ব্লাউজ। তো আমার মনে হয় বেশি হাবিজাবি জিনিস দেওয়ার থেকে এই জিনিসগুলো দিলে পরে তারা ভালোভাবে পরতে পারবে। আর আমার মা খুব একটা হেভি হাবিজাবি জিনিস পছন্দ করে না, মানে নর্মাল জিনিসগুলোই পরে, মা বলো শাশুড়ি মা বলো দুজনাই। তো এই যে এটা কিনেছিলাম মায়ের জন্য, যেহেতু গ্লাস হাতা, আমার শাশুড়ি মা এমনি হাতা পরে না। আর এই যে একটা কিনেছি, এটা নর্মাল হাতা, আর এই যে একটা, এটাও নর্মাল হাতা, একটা হলুদ কালার আর একটা এই যে বেগনি বেগনি কালার। তো শাশুড়ি মা যেটা পছন্দ হবে দুটোর মধ্যে একটা নিয়ে নেবে, কোনো সমস্যা নেই, যেটা ভালো লাগবে। আর এইদিকে রয়েছে কোনো জামা। তো তোমরা এরপরেও একটা ভিডিও পাবে, সেটা হলো আমি যাব বুনুকে আনতে আর এই জিনিসগুলো দিয়ে আসতে। আসলে তোমাদের দাদাভাইয়ের সময় হবে না সেইভাবে, তো সেই জন্য যেতে পারবে না, সেই জন্য আমাকেই যেতে হবে। তো এই দেখো এটা বুনুর জামা, কেমন বুঝতে পারছো জানি না ক্যামেরায়, তার আমি একটু ঠিকই দেখাই। এই দেখো, এবার আমি পিছাতে পিছাতে না পড়েই যাই খাট থেকে। এই দেখো এটা হলো বুনুর জামা, দেখেছো? আর এই যে এটার মধ্যে এগুলোই সব উঠছে দেখছি। এই দেখো কাজ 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 করা আছে চুমকি দিয়ে। আর এই যে একটা বেল্ট রয়েছে জামার মধ্যে, এই দেখো একটু কেমন হয়েছে জানিও বুনুর জামাটা। আর এটার মধ্যে যা আছে এগুলো আর কি দেখাবো বলো, তোমাদের দাদাভাই ছোট ছোট কয়েকটা জিনিস, স্যান্ডো গেঞ্জি প্যান্ট এসব দিয়ে, এগুলো কি দেখাবো।
তো সবই দেখানো হলো। তো আরেকটা জিনিস বাকি আছে, এটা হলো শাড়ি। মানে কিছু নেবো না নেবো না করে বাজারে গিয়েও দেখো এত বাজার করে ফেলেছি, মানে সব থেকে বাজার বেশি করে ফেলেছি। তো এই শাড়িটা দেখো আমি আমার জন্য নিয়েছি, জানি না গায়ের রং তো কালো, ভালো লাগবে কিনা, তবে শাড়ির কালারটা খুব সুন্দর পছন্দ হয়েছে, তো সেই কারণেই নিয়েছি। তো দেখো, দেখে তোমরা বলো এই শাড়িটা কেমন লাগবে আমি পরলে। জানি হয়তো ভালো লাগবে না, যেহেতু আমি কালো মানুষ, হয়তো সুন্দর লাগবে না। তো এই দেখো শাড়িটা ভালো লাগলো, কালারটাতে নিয়ে নিলাম। তো বন্ধুরা তোমরাও জানিও কেমন হয়েছে, ঠিক আছে। আর সব থেকে বড় আকর্ষণ আরেকটা জিনিস হয়েছে, অনেক দিন থেকে নেবো নেবো করছি, একটা বড় স্বপ্ন বলতে পারো আমার, ছোট ছোট মানুষ তো আমরা, তাই অনেক বড় একটা স্বপ্ন। তো অনেক দিন ধরে শখ ছিল যে একটা ননস্টিকের কড়াই কিনবো। তো এর আগের দিন বাজারে গেছিলামও, গিয়ে ঘুরে এসেছি, কিন্তু নিতে পারিনি, কারণ এত দাম বলছিল। ওটা ছিল প্রেস্টিজ কোম্পানির। তো কালকে আবার বাজারে গেছিলাম, আমাদের দাদা আসছে বলে দাদার জন্য পটি কিনতে গেছিলাম, তো সেই কারণে ওখানে ঢুকে আবার দেখে পছন্দ হলো, তো পছন্দ হওয়াতে নিয়ে আসলাম। তো এটা হলো সব থেকে আর কি বড় আকর্ষণ, এটা আমার খুব বড় শখ ছিল একটা। এই দেখো, এই যে ঢাকনা আর এই যে কড়াইটা বের করে নিই। এই দেখো কড়াইটা, আসলে বিয়েতে অনেকগুলো ননস্টিকের কড়াই পেয়েছি, কিন্তু ওগুলো একটাও ভালো না, একেবারে বিচ্ছিরি ওগুলো। তো এই দেখো এটা হলো, এই যে গ্যাসেও করা যাবে, আবার তোমার ইসেতেও করা যাবে, কি বলে ইন্ডাকশন ওভেনেও করা যাবে, দুটোতেই করা যাবে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আমার কিন্তু খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে, ঠিক আছে কড়াইটা। তবে কড়াইটার দাম কিন্তু অনেকটা নিয়ে নিয়েছে, 1300 টাকা নিয়েছে, ঠিক আছে। তো তোমরা বলো তো আমি ঠকে গেছি না দামটা ঠিকঠাকই আছে? তো এই দেখো কড়াই। আর আরও দুটো জিনিস নেওয়া হয়েছে, তো সেগুলো রয়েছে দিদির কাছে। আসলে আমার দাদা ভাইয়ের জন্য একটা বোর্ড নেওয়া হয়েছে, মানে আমরা বাড়ির সকলে মিলেই ওটা ওকে দেওয়া হচ্ছে, একটা বোর্ড নেওয়া হয়েছে। তো বন্ধুরা সব কিছু গুছিয়ে নিয়েছি। তো ভিডিওটা এ অবধি থাক, আর বেশি বড় করবো না, বেশি বড় করলে তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আর তার সাথে জিনিসগুলো কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সকলেই নিজের খেয়াল রেখো, আর সবাইকে শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাই, ঠিক আছে। চলো টাটা, আবার একটা নতুন ভিডিও নিয়ে পরে আসছি, টাটা।